নানা সমালোচনার মধ্যে এবার কক্সবাজার থেকে বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ফেসবুকে লাইভ করলেন এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল Sarjis আলম। এ সময় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে Sarjis আলম বলেন, এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের মানুষের সামনে চব্বিশ দফার ইশতেহার দেওয়া হয়েছে। এই চব্বিশ দফার মধ্যে একুশ নম্বরে বলা হয়েছে জলবায়ু সহিষ্ণু এবং নদী ও সমুদ্র রক্ষার কথা। তিনি বলেন, আমাদের বিশাল সম্ভাবনার জায়গা এই সমুদ্র। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কিভাবে এই সমুদ্রকে, আমাদের বায়োডাইভার্সিটিকে রক্ষা করতে পারি, সমুদ্র তীরবর্তী মানুষের টেকসই জীবনধারণ কিভাবে নিশ্চিত করতে পারি। আমাদের আশঙ্কা থেকে আমাদের আশঙ্কা অনেক বাড়িঘর সমুদ্রে বিলীন হতে পারে, সেজন্য আগে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং সেই জায়গায় সরকারের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, যেমন দুর্যোগের যে পূর্বাভাস দেওয়া হয় সেগুলো যেন একটা নির্ধারিত সময়ের পূর্বেই দেওয়া হয়, যাতে এর ফলে ক্ষয়ক্ষতির যেন কমে আসে। তিনি আরও বলেন, আমরা যেন সমুদ্রকে সম্পদে পরিণত করতে পারি, সমুদ্র থেকে যে খনিজ সম্পদ আহরণ করতে পারি এবং সেগুলো যেন টেকসই হয়। আমাদের টেকসই নদী ও সমুদ্র দরকার। সারজিস বলেন, আমরা দেখেছি কক্সবাজারের যেখানে সেখানে ভবন তোলা হচ্ছে, কোনো ব্যবস্থাপনা নেই, যেখানে সেখানে জমি দখল করছে, সরকারি কর্মকর্তাদের টাকা দিয়ে অবৈধভাবে জমি লিজ নিচ্ছে, সৈকতের পারে প্রাচীর দেওয়া হচ্ছে। ভিডিও বার্তায় তিনি পরিবেশ ও জলবায়ু নিয়ে সবাইকে সচেতন হয়ে ওঠার আহ্বান জানান। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে মঙ্গলবার কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় হাসনাত আবদুল্লাহ, Sarjis আলম সহ পাঁচজন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পর্ষদকে আগে জানানো হয়নি উল্লেখ করে নোটিশে এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে।